আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রত্যাশায় রয়েছেন, অপেক্ষায় রয়েছেন, তারা হচ্ছে অতি শীঘ্রই হয়তো গণবিজ্ঞপ্তি পেয়ে যাবেন এবং আবেদন করবেন। সেক্ষেত্রে আপনারা যে স্কুল লেভেলটা, বিশেষ করে স্কুল লেভেলে যখন চয়েস দিবেন, তো চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে আপনি অনেক কিছুই খেয়াল করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে বড় প্রতিষ্ঠান, ছোট প্রতিষ্ঠান। বড় প্রতিষ্ঠান মানে হচ্ছে সাধারণত যেগুলো হাজারের উপরে স্টুডেন্ট, 1200 1500 স্টুডেন্ট থাকে, সেগুলোকে সবাই মানে বড় প্রতিষ্ঠান হিসেবে চিনে এই আর কি। ছোট প্রতিষ্ঠান বলতে হাজারের নিচে যে স্টুডেন্ট আছে সেটা বোঝানো হয়। তো বড় প্রতিষ্ঠান আমার, তুমি বলতেছো, তো বড় প্রতিষ্ঠান হাজারের উপরে যে প্রতিষ্ঠানের স্টুডেন্ট রয়েছে, সেখানে হচ্ছে স্বাভাবিকভাবে দেখা যায় যে প্রতিটা ক্লাসে, মানে ধরুন ষষ্ঠ শ্রেণীতে তিনটা বা চারটা শাখা থাকে। তো তিনটা বা চারটা এরকম করে ক্লাস 10 পর্যন্ত হয়তো তিনটা চারটা করে শাখা থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনার মেন্টালি প্রিপারেশন রাখতে হবে যে আপনার প্রত্যেক দিন যদি 6টা ঘন্টা হয়, তাহলে আপনাকে 5টা বা 6টা ঘন্টা ক্লাস করাতে হবে। আপনাকে হচ্ছে সেজন্য আগে থেকে মেন্টাল প্রিপারেশন রাখতে হবে যে একটানা হয়তো ক্লাসগুলো একটানা থাকবে, একটানা আপনার 5টা বা 6টা ঘন্টা ক্লাস নিতে হবে। এবং কি হচ্ছে আরেকটা বিষয় মনে রাখবেন যে ক্লাসে কিন্তু অবশ্যই স্টুডেন্ট সংখ্যাও বেশি থাকবে। দেখা যাবে যে 60, 70, 100 জন পর্যন্ত স্টুডেন্ট থাকে প্রতিটা সেকশনে। সেক্ষেত্রে হচ্ছে অনেক বেশি সংখ্যক স্টুডেন্টের মাঝে আপনাকে ক্লাস কন্টিনিউ করতে হবে এবং সেগুলো ক্লাসগুলো একটানা হবে। সেই জন্য অবশ্যই আপনার মেন্টাল প্রিপারেশন রাখবেন। আর বড় প্রতিষ্ঠানে যেটা সুবিধা হচ্ছে, আপনি হয়তো বেসরকারি বিল 40% পর্যন্ত পেতে পারেন, 50% বা তার উপরে ম্যাক্সিমাম, মানে হচ্ছে হয়তো ভালো এরিয়াতে বা বিভাগীয় ঢাকার দিকে হয়তো এরকম প্রতিষ্ঠান পাবেন। তবে আপনার হচ্ছে আশেপাশের যে প্রতিষ্ঠানগুলো সেগুলোতে হচ্ছে 20% বা 40% বা 25% পর্যন্ত বেসরকারি বিল দেওয়া হয়ে থাকে। আপনার বেসিকের, আপনার যে বেসিক থাকবে, বিএড ছাড়া হচ্ছে 12,500 আর বিএড করলে 16,000 স্কেল, সেটার 20 বা 25 বা 40% পর্যন্ত এক্সট্রা আপনাকে টাকা দেওয়া হবে প্রতি মাসে। এবং আরেকটা যেটা হচ্ছে, আপনি বড় প্রতিষ্ঠানে জব করলে হয়তো দেখা যাবে যে আপনার উপজেলাতে বা জেলাতে আপনার স্কুলটাই নামকরা স্কুল থাকবে, সবাই এক নামে চিনবে। এবং হচ্ছে আপনার যেহেতু পরিবেশ, বড় কর্মক্ষেত্র এবং আপনার কলিগ সংখ্যাও বেশি হবে, সেক্ষেত্রে হয়তো আপনি বড় একটা সার্কেলের মাঝে আপনার চাকরি জীবনটা স্পেন্ড করতে পারবেন। মানে হচ্ছে আপনার টোটালি একটা ভালো পজিশনে থাকতে পারলেন। তো তবে আপনার বড় প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটা সব থেকে বড় চ্যালেঞ্জ বলবো আমি, কারণ হচ্ছে এটা অনেকের জন্য ইজি, আবার অনেকের জন্য চ্যালেঞ্জ। আপনাকে একটানা ক্লাস নেওয়ার মেন্টালিটি থাকতে হবে। প্রত্যেক দিন যেহেতু 10টা থেকে 4টা পর্যন্ত ক্লাস হয়, আপনার হচ্ছে 10টা থেকে 4টা পর্যন্ত হয়তো ক্লাস কন্টিনিউ, মানে অল টাইম হবে। সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে শারীরিক মানসিক পরিশ্রম করার অভ্যাসটা থাকতে হবে। তো ছোট প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমি যেটা বলি, এই যে বড় প্রতিষ্ঠানের যে বিষয়টা আপনার হচ্ছে একটানা ক্লাস, আপনি এই যে ছোট মানে 1000-এর নিচে যে স্টুডেন্টগুলো আছে যে প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে আপনি একটু ছাড় পেতে পারেন। আমি হচ্ছে প্রথম যে প্রতিষ্ঠানে চাকরি করেছিলাম 2019 সালে কৃষি বিশ্ববিদ্যালয় হাই স্কুল, সেখানে হচ্ছে সেটা একটা বড় প্রতিষ্ঠান। এই যে আমি নিজের অভিজ্ঞতা থেকে আলোচনা করলাম। এবং পরবর্তীতে আমি যখন আবার 2023 সালে স্কুল চয়েস দিব, সেক্ষেত্রে আমি হচ্ছে যেহেতু আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের চিন্তা ভাবনা ছিল বা একটা বড় জায়গায় আমি চাকরি করে দেখেছি, তারপর আমি বললাম যে না, আমার তুলনামূলক যে হাজারের নিচে স্টুডেন্ট আছে যে স্কুলগুলোতে, আমি সেগুলোতে চয়েসে রাখলাম, কারণ হচ্ছে একটু রিল্যাক্সের প্রয়োজন আছে। তো রিল্যাক্সে মানে রিল্যাক্স বলতে হচ্ছে আপনি স্বাভাবিকভাবে এটা আপনারা বুঝবেন যে আপনার প্রত্যেক দিন যদি 3টা 4টা ক্লাস নিতে হয়, আর যদি 5টা 6টা ক্লাস নিতে হয়, 4টা ক্লাস আর 6টা ক্লাসেই দেখবেন যে যারা ফেস করে প্রবলেমটা হয়তো আপনি এখন বুঝবেন না, পরবর্তীতে যখন জয়েন করবেন বা যারা জব করতেছে তাদের কাছ থেকে আপনি পরামর্শটা নেবেন, দেখবেন যে 4টা এবং 6টার মধ্যে অনেকটুকু রিল্যাক্স টাইম পাবেন আপনি, কারণ একটানা ক্লাস না অনেক কষ্ট। এটা হচ্ছে এখন হয়তো মনে হবে যে ক্লাস নেওয়া কোনো ব্যাপারই না, কিন্তু আপনি যখন প্রতিদিন নিতে থাকবেন তখন হচ্ছে অনেকের ক্ষেত্রে এটা কষ্টদায়ক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে স্বাভাবিকভাবে হাজারের নিচের স্টুডেন্ট যে স্কুলে সেগুলোতে হয়তো 3টা 4টা করে ক্লাস থাকবে বা সেকশন কম থাকে, একটু স্টুডেন্ট কম থাকে, সেজন্য হচ্ছে আপনি রিল্যাক্সে জবটা করতে পারবেন। আবার হচ্ছে আরেকটা ব্যাপার, এখানে যে আপনি আর্থিক সুবিধাটা পাবেন সেই আর্থিক সুবিধাটা এখানে কিন্তু কমে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি হয়তো 10% থেকে 20% পর্যন্ত এক্সট্রা একটা অ্যামাউন্ট পাবেন। যদিও হচ্ছে যেহেতু বেসিকটা 12,500 বা 16,000, সেই জন্য খুব একটা এই 20 এবং 40% খুব একটা ভেরি করে না। সেই জন্য এটা হচ্ছে আপনার চয়েস। আপনি যদি মনে করেন যে আমি হচ্ছে এই সামান্য ছাড় দিয়ে একটু রিল্যাক্সে থাকবো, সেটাও করতে পারেন। আবার যদি আপনি মনে করেন না, আমি চাকরি মানেই তো পরিশ্রম, আমি বসে থেকে কি করবো, একটু পরিশ্রম করে আমি একটা ভালো পরিবেশে, মানে খুব একটা জমজমাট পরিবেশে চাকরি করব, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ইচ্ছা। তবে এই প্রতিষ্ঠানগুলো যে ভালো না সেটা না, অনেক প্রতিষ্ঠান আছে হাজারের নিচে স্টুডেন্ট হলেও অনেক নামকরা প্রতিষ্ঠান, সবাই সেটাকে চিনে এবং তাদের ভালো একটা অবস্থান রয়েছে এবং যতটুকু কর্মপরিবেশ রয়েছে, সুন্দর সুস্থ একটা কর্মপরিবেশ রয়েছে। তো সেই বিষয়গুলো সবগুলোই হচ্ছে আসলে এক একটা প্রতিষ্ঠান এক এক রকম, যদিও এই ক্যাটাগরির মাঝে সবগুলোকে ফেলা যাবে না। সেজন্য আপনারা যখন চয়েস লিস্ট সাজাবেন, সেই এগুলো তো খেয়াল রাখবেনই, আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, স্কুলের লোকেশন, স্কুলের ইন্টারনাল বিষয়গুলো সকল খোঁজ খবর নিয়ে চয়েস লিস্ট সাজানোর চেষ্টা করবেন। তো ধন্যবাদ।